আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়া লা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধু, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, সবাইকে অন্তরে অন্তরস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলেই মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। একটি রিকোয়েস্ট থাকবে বন্ধু, ভিডিও করার শুরুতেই, যে আমার ইউটিউব, ফেসবুক এই সম্বন্ধে তেমন কোনো জ্ঞান বা ধারণা নেই। তো শুরু করছি মানুষের উপকারের জন্য। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখবেন এবং শুনবেন, সবাই ফলো করে দেবেন, এবং যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখবেন এবং শুনবেন, তারা সাবস্ক্রাইব করে দিবেন। আমার সাবস্ক্রাইব সংখ্যা খুবই কম। আপনারা যে যখনই ভিডিওটি দেখবেন, ফেসবুকে আমার কমেন্টের মধ্যে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে ঢুকেই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও, কোনো উপকারী ভিডিও পোস্ট করলে আপনি সাথে সাথে পেয়ে যান। তো বন্ধু, আমরা তো অন্য কোনো ভিডিও করব না, শুধু চিকিৎসা বিষয়ক, মানুষের উপকার হয়, মানুষের জানতে পারে যে কি কি সমস্যা হয় মানুষের। তো আলহামদুলিল্লাহ, আশা করি সবাই এই খেদমতটুকু করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাদের জন্য থাকবে স্পেশাল দোয়া, দোয়া খাসা, বিশেষ দোয়া থাকবে তাদের জন্য, এবং তাদের হাজিরা ফ্রি করে দেবো ইনশাআল্লাহ। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাদের হাজিরা আমি ফ্রি করে দেবো। 210 টাকা লাগে হাজিরা করতে, 210 টাকা না নিয়ে হাজিরা করে দেবো ইনশাআল্লাহ। যে আপনার জিন, জাদু, বান, টোনা, কুফরি কালাম, তাবিজ, কবজের সমস্যা আছে কিনা, এটা চালান যে ফিটা নেই 210 টাকা, এটা ফ্রি করে দেব। যারা এরকম সাবস্ক্রাইব করার পরে ফ্রি হাজিরা দেখাইতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমার একটাই নম্বর, ফেসবুক ইউটিউবে একটাই নম্বর দেওয়া আছে, শেষে 55। ওই নম্বরে হোয়াটসঅ্যাপ যুক্ত করে আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি আপনার হাজিরাটা ফ্রি করে দেব। যাই হোক বন্ধু, শুরু করা যাক। আজকে আমার কাছে কয়েকজন পেশেন্ট এসেছিল। তার মধ্যে একজন হলো 2 বছর বয়সের একটা বাচ্চা। সে বাচ্চার সমস্যা হলো যা খায় তাই বমি করে ফেলায় দেয়। বাচ্চা বমি করে ফেলায় দেয়, পায়খানা সবুজ হয় এবং খুব বিরক্ত করে, জ্বালা যন্ত্রণা করে, ঘুমায় না। এই যে শরীর আস্তে আস্তে নেতিয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করে না, যা খায় বমি হয়ে ফেলায় যায়, বমি হইয়া পড়ে যায়। তারপরে পায়খানার রং হয়ে গেছে সবুজ, ঘুম কম। এগুলি ডাক্তারের সমস্যা থাকতে পারে, এগুলি ডাক্তারের সমস্যাও হতে পারে। ওনারা ডাক্তার দেখাইছেন, উপকার হয় না বিধায় তো আমাদের কাছে আসছেন। আপনার কেউ বলবেন না হুজুর এই সব কি আপনার জিনের সমস্যা, জাদুর সমস্যা? না, এরকম না বিষয়টা। জিন জাদুর সমস্যাগুলো যা আমরা পাই, এগুলো কিছু ডাক্তারের সমস্যাও হতে পারে। ডাক্তারে করবে ডাক্তারের চিকিৎসা, বন্ধু আমরা করব আমাদের চিকিৎসা। আমাদের চিকিৎসার সাথে ডাক্তারের চিকিৎসার সাথে কোনো সংঘর্ষ নাই। আমরা আমাদের কোনো রুগীকে ডাক্তারের কাছে নিতে নিষেধ করি না, বারণ করি না। আমরা বলি ডাক্তার দেখান, পাশাপাশি আমাদের চিকিৎসা অব্যাহত থাকবে। আমাদের তো আর কিছু ঢোকানো বের করা না, আমাদেরও ঝাড়ফুঁক, তদবির, পানি পড়া, তেল পড়া, এটা উপকারী, এটা কোনো ক্ষতি না। ডাক্তার সে ইঞ্জেকশন লাগলে ইঞ্জেকশন দেবে, ওষুধ লাগলে ওষুধ দিবে, যা করে সেটা ডাক্তারে করবে। এই যে শিশু বাচ্চাটা, 2 বছরের বাচ্চাটা, দেখুন তো কী সমস্যা হয়ে রয়েছে। এবং বাইদে বাই ওর আব্বা বলল যে ওর আম্মুর নাকি সমস্যা। তখন আমরা আমাদের গোপন কথাটি বলে ফেললাম যে ভাই, আসলে বাচ্চাদের যে সমস্যা হয় এটা ওদের আম্মুদের থেকেই সমস্যাটা হয়। ওর আম্মুর হয়তো পিছনে কোনো সমস্যা আছে, জিন জাদু বদনজরের সমস্যা আছে, সেজন্যই এরকম হচ্ছে। যাই হোক, আমি যে তেল এবং পানি পড়ে দিলাম, এগুলি দিয়ে ওর আম্মুকে এবং ওকে গোসল করাবেন, খাওয়াবেন, তেল ব্যবহার করবেন। এরপরে 7 দিন পর আমাকে আবার একটু ফোন দিয়ে জানাবেন অথবা নিয়ে আসবেন। এরকম আপনাদের যদি বাড়িতে এরকম ছোটো শিশু বাচ্চা থাকে, 1 বছর, 2 বছর, 6 মাস, 3 বছর, 4 বছর, 5 বছর এরকম বাচ্চারা থাকে যে খানা খায় না, ঘুমায় না, খুব জ্বালাযন্ত্র করে, বিরক্ত করে, তারপরে না খাইতে খাইতে শরীর শুকিয়ে যেতেছে, মা বাবার কথা শুনে না, এরকম বাচ্চা কাচ্চা যদি থাকে ইনশাআল্লাহ আজিজ আপনারা নিয়ে আসবেন আমাদের কাছে, আমরা একবার রুকিয়া করে দেবো, ইনশাআল্লাহ বাচ্চা ঠিক হয়ে যাবে।
একবার যদি আমরা রুকিয়া করে দেই, বাচ্চা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ওই বাচ্চার শরীর স্বাস্থ্য ঠিক হয়ে যাবে। লেখাপড়া করতে না চাইলে লেখাপড়া করবে, বাবা মায়ের কথা না শুনলে বাবা মায়ের কথা শুনবে। তো যারা দূরে আছেন তাদের চেম্বারে আসা কষ্টকর, তারা বাড়ি থেকেই নিজ নিজ বাসা থেকেই ভিডিও কলে এরকম বাচ্চাদের চিকিৎসা নেবেন। আমরা ভিডিও কলেও চিকিৎসা দিয়ে থাকি। আর যারা সদরপুর এবং আশপাশে আছেন, হ্যাঁ, 2 1 2 4।